শুভ সকাল, শুভ সকাল। রোজের পাঁচালি থেকে নিয়ে চলে এলাম আরেকটি ভিডিও। সবাই কেমন আছেন? আর এই সকাল সকাল সাদা সাদা এরকম ফুল দেখতে কার না ভালো লাগে, পুরো মনে হচ্ছে যেন ডিমের কুসুম, মাঝখানটা হলুদ থাকাতে। যাই হোক, এটা কিন্তু তোজোর বাড়ির ফুল, আর ওর বাড়িতে টুকটাক ফুল আছে, আমি মাঝে মাঝেই ক্যামেরা বন্দি করি। আর সকাল বেশ ভালোই হয়েছে, আজকে খুব তাড়াতাড়ি রান্না করেছি, কারণ হচ্ছে টুকু একটু তাড়াতাড়ি আসবে, ওর বাড়িতে একটু অনুষ্ঠান আছে। তো যাই হোক, শীতের সবজি পাঁচমিশালও ভাজা করেছি। আর এই ভাজাটা করতে গিয়ে আলুগুলো এত ওই চন্দ্রমুখী আলু না, এই জন্য না অল্পতেই সব একাকার হয়ে যায়। আর ওই ভাজাতেই কিছুটা তেল ছিল, ওটাতেই এই কুন্দিগুলো, কুন্দি বলে তো না কুদরি বলে, কি বলে এটাকে, সবাই একটুখানি ঠিকঠাক নামটা বলুন তো, আমি না নামটা ঠিক বুঝতে পারছি না। যাই হোক, এইগুলো ভাজা করে নিলাম। আর এখানটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব কেটে নিয়েছি। আর এই দেখেছেন ছোট্ট পাতাটা কি সুন্দর খুলে গেছে, ওই সেই স্ট্রবেরি গাছটা এইভাবেই রেখে দিয়েছি। আর এই ভাজাটা আমার ততক্ষণে হয়ে গেছে। আর এই ভাজাটা হয়ে গেলে পরে এবার একটুখানি নিচে দেখলাম তেল আছে, কারণ এই কড়াইটায় তো প্রথমত তেল কম লাগে, আর এই ভাজাটাতেও তেল কম লাগে, আর এই জন্য তেলটা একটুখানি এক সাইড করে ভাজাটা রেখে তারপর তেলটা নামিয়ে তারপরে ওটাতে আজকে মুসুর ডাল দিয়ে ওই তড়কা টাইপের হয়, একরকমই ডাল কিন্তু তড়কা টাইপের হয়, ওটা আমার ছেলে খুব ভালো খায়। ডিমটা ভেজে রেখে দিয়েছি, ওটা আর রেকর্ড করতে ভুলে গেছি আমি। যাই হোক, এবার এগুলোকে একটু করে ভাজবো একসাথে মুসুর ডাল দিয়ে, ভে মানে কি সর্ষে, কাঁচা সর্ষের তেল, ওই বাটি চচ্চড়ি টাইপের করলেও করা যায়, কিন্তু সমস্যা হচ্ছে কি আলুগুলো পুরো গলে যাবে, ওই জন্য আলাদাভাবে এটাকে কষাবো। আর একটু রসুনও দেবো আজকে, শীত এসছে, মাঝে মাঝে এই তরকারিটা একটু রসুন দিলে ভালো লাগে। আর এই মুসুর ডাল এখানে সেদ্ধ হতে দিয়েছি। আর আলুগুলোর জন্যই না বিশেষ করে এখন সবজিগুলো ঠিকঠাক করে করতে, মানে ভাজাটা হতে হতেই আলু সেদ্ধ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর হচ্ছে ওই রোজগারের যেমন মশলা হয়, ওই আদা, জিরে, তারপরে আজকে একটু সামান্য মিট মশলা এর মধ্যে দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা তো ওখানটাই ছিল, দিয়ে তারপরে সুন্দর করে এটাকে কষাবো, মানে অনেকক্ষণ থেকে কষাবো, কষিয়ে কষিয়ে তারপরে ওই তড়কা লাগায় যেমন মুসুর ডাল যেটা আছে আর কি, ওটাকে দিয়ে দেবো। আর নামানোর সময় একটুখানি সামান্য একটু চিনি দেবো। আর নামানোর সময় ডিমের ভুজিয়া করে রেখেছি বেশ বড় বড় করে, আর একটু ধনে পাতা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তাহলেই এই ডালটা রেডি। আর এই ডালটা একটু বেশি করেই করলাম, রাত্রে রুটি দিয়ে হয়ে যাবে। ছেলে তো এই ডালটা হলে আর কিচ্ছু লাগে না, খুব ভালো খায়। যাই হোক, এইবার হচ্ছে গিয়ে যাব বাজারে। বাজারে যাওয়ার কারণ হচ্ছে কি, আমার ওই সেই তেল আনতে হবে, নারকেল তেলটা শেষ হয়ে গেছে। আর আমি অন্য কোনো তেল ইউজ করতে পারি না, আমি সবসময় ওই শালিমার যে নারকেল হয়, সরি নারকেল তেল হয়, যে এই সবুজ রঙের বোতলটা, ওইটাই আমি ব্যবহার করি।
তো এই যে সব রেডি করে রেখে দিয়েছি, এবার এগুলোকে রেডি করে বেরোবো। আর বেরোবো বলতে আরও কয়েকটা কাজ আছে। আরও এতক্ষণে ছেলে চলে এসছে, বেশি বাজে না, নটার মতন বাজে। ছেলে প্রাইভেট ছিল একটাই, চলে এসছে, ওকে বিস্কুট দিয়েই আমি বেরিয়ে পড়লাম। আর টুকু আসবে, টুকুর মতন করে বললে আর কি বলে গেল। আর বাজারে যেতেই না ছোটো ছোটো কানেরগুলো দেখলাম, তো এত ভালো লাগলো বিষয়টা। ছোটো কানের দুটো তিনটে নেল পালিশ, আমি নেল পালিশ করতে ভীষণ ভালোবাসি, আমি নেল পালিশের ওপর দিয়েও নেল পালিশ পরে ফেলি। মানে আমার হাতে সবসময় দেখবেন এই নেল পালিশ ওই নেল পালিশ কিছু না কিছু থাকছেই। আর কখনো কখনো এই বেলায় এই নেল পালিশ, ওই বেলা ওই নেল পালিশও থেকে যায়। যাই হোক, আমার ভালো লাগে নেল পালিশটা পরতে। দুখানা নিলাম, একটা ব্ল্যাক আর একটা এইটা। এবার এই রঙটার নামটাকে আমি সত্যি বলতে জানি না। আর বললো যে নেল পালিশের ভ্যারাইটি নেই, আমি বললাম যা আছে তাই দাও। যাই হোক, আর বললাম না একটা তেল লাগবে, তো একটা তেল নিলাম। আর লোটে চকোপাই, এই লোটে চকোপাইটা আমি ভীষণ ভালো খাই, ছেলেও ভীষণ ভালো খায়। যাই হোক, নিয়ে আসলাম। আর আমার বর আবার স্বাস্থ্যমন্ত্রী, সে স্বাস্থ্যমন্ত্রী মানুষ, সে অত কিছু খায় না, সে শুধু খাবারটা খায়। আর আমি চলে এসেছি একটু পরেই নন্দিতার কাছে, কারণ ওই সেই পাঞ্জাবিগুলো, সেই পাঞ্জাবিগুলো ব্যবস্থা আজকে করব। আর সেই জন্য ওর ওর আবার পার্লারও আছে, ওর আবার একটা সেলাইয়ের মেশিনের ইয়েও আছে। আর ওর কাছে সব সবাই আসে সবার কাজে। আর একটি বাচ্চা মেয়ে, একদমই ছোট, এই সিক্স সেভেনে পড়ে মেয়েটি, সে নাক ফুটো করবে। তো আমাকে বললো একটু ক্যামেরাটা ধরে দাও না। আমি দেখলাম ঠিক আছে। আর নাক ফুটো করবে বলে ভীষণ কান্নাকাটি করছিলো, ব্যথা লাগবে ব্যথা লাগবে। দিয়ে আমি আবার ওকে বকলাম, এই কিসের ব্যথা। যাই হোক, ছোটো মানুষ, ওকে বোঝালাম। বোঝানোর পর আবার নিজেই হাসছে, ফুটো করা হয়ে গেছে, নাকের পড়াও হয়ে গেছে, এবার হাসি দেখুন কাকে বলে, ও একা একা হাসছে পরে। যাই হোক, ওর খুব নাকি ভালো লেগেছে, ওর ব্যথা ট্যাথা লাগেনি। আর এবার নন্দিতাকে নিয়ে বসলাম সেই পাঞ্জাবিগুলো নিয়ে। নন্দিতা বলছে এটা কী করেছে, আর ও বলছে এগুলো প্রথমে যে পকেটটাকে উড়িয়ে দেবে। আমি বললাম দেখো পকেট যদি তুমি উড়িয়ে দিয়েছো তাহলে তার শো থাকবে আর কি, শো থাকবে না পাঞ্জাবির, তুমি কি করবে? বলছে দাঁড়াও তাহলে একটু সমস্যা আছে। আর আমার যাবতীয় যত সেলাইয়ের কাজ সব নন্দিতা করে, আমি ওর উপরে ভীষণ ভরসা পাই। কিছুদিন আগে ওর খুব বড় বড় কয়েকটা দুর্ঘটনা ঘটে যাওয়াতে আমি এত বিপদে পড়েছিলাম। যাই হোক, আবার সব কিছু ঠিকঠাক হচ্ছে। আর ও ধরে ধরে দুটো পাঞ্জাবিকেই সুন্দর করে সেলাই করে দিচ্ছে। এই ও করে দিল, এবার আমি একটু শান্তি পেলাম। হয় না কিছু মানুষ যে এর কাছে এই জিনিসটাই ভালো হয়, এই জিনিসটা ও ছাড়া কেউ করতে পারে না। মানে আমার কাছে হচ্ছে আমার যত কিছু সব কিছু পৃথিবীর সব কিছুই নন্দিতা ছাড়া আমাকে কেউ কোনো দিন করে দিতে পারেনি। এবারেই চলে আসলাম বাড়িতে, অনেকটাই বেজে গেছে, কারণ ও কাস্টমার দিয়ে তারপরে আর আমি সবসময় আমাকে বলে কি তুমি না আমার তোমার কাজটা সবসময় হাতের কাজটা আমাকে দিয়ে করিয়ে তারপর তুমি বাড়িতে যাবে, একটু সময় নিয়ে আসো তার জন্য, কারণ ওর প্রচুর কাজ তো, একে পার্লার, দুটো বাচ্চা, বয়স্ক মা, আবার হচ্ছে সংসার, আবার সেলাইয়ের কাজ, ও একসাথে এত কিছু করতে পারে না। যাই হোক, এবার একটুখানি খেয়ে দিয়ে একটু ভাত ঘুম, এই শীতে আমি দিতেই চাই, শীত পড়েনি তাতেই আমার ভাত ঘুম, ও শীত পড়লে কী হবে। যাই হোক, এই করতে করতে আমি আবার একটু রুটি করে নিলাম। আর তরকারি বলতে ওই যে তরকা মার্কা শুধু একটা ডাল, যেমন শুধু মুসুর ডালের ওইটা তো আছেই, আর ভাজা টাজা ভাত টাত সবই আছে, ওর বাবার হয়ে যাবে, তাই সেই নিয়ে আজ কোনো অসুবিধে নেই, শুধু রুটিটা করলেই হবে। আর ছেলে পড়ছিল এতক্ষণ, আমি বসেছিলাম, ছেলেরা যে কম্পিউটার ছিল। আর ভিডিওটা এখানটাই শেষ করবো। আর ও হ্যাঁ, লোটে চকোপাইটা এখনও খাওয়া হয়নি, নেল পালিশ এই রুটি করে নেল পালিশগুলোকে তুলবো, নেল পালিশগুলোকে তুলে নেল পালিশ পরবো, তারপরে বসে বসে লোটে চকোপাই খাবো। আর দেখি ফোন, আর কি ফোন ছাড়া কি আর জীবনে এই মুহূর্তে আর তো কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু আগে একটা টাইম ছিল যে সময়টা আমি দিন রাত কাজ কমপ্লিট করতাম, সব কিছু করে আবার দুবেলা দোকানেও যেতাম। যাই হোক, সে অতীত মেথা। এখন ভিডিওটি আমি এখানটাই শেষ করব। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে বলবেন, আর না বললে আমি বা বুঝবো কী করে কী হচ্ছে বা না হচ্ছে, আমি তো আমার মতন করে দিচ্ছি। আর দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন। তা আজকের মতন এইটুকুনি। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।